সকলের প্রতি ভালোবাসা ও দোয়া নিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আবার চলে আসলাম হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমরা এই সপ্তাহে আপনাদেরকে কি প্রোডাকশন দিচ্ছি সে একটি ভিডিও দিচ্ছি। তো এই ভিডিওটি আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখবেন সরাসরি আমাদের কাছে চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। যেহেতু এই পণ্যগুলো আমরা আপনাদের কাছে বিক্রি করার জন্য তৈরি করেছি, আমাদের এই নতুন ভাঁজটা শুধুমাত্র আপনাদের জন্য। হাজি সাহেব, সুতার মান যথেষ্ট ভালো দাম অনুসারে। যারা প্রয়োজন তারা শুধু আপনারা এই লুঙ্গিগুলো নিয়ে নেবেন। এক হাজার ষাট টাকার এই পণ্যটা আমরা তিনটা কোয়ালিটি আপনাদেরকে দিচ্ছি। এটা একটা ডিজাইন আর এটা একটা ভালো কোয়ালিটি, যেটা আসলে খুলে দেখাবো আমি আপনাদেরকে এবং আপনার দোকানে ইনশাল্লাহ রাখবেন। এবং এই একটা কোয়ালিটি, আরও দুই তিনটা কোয়ালিটি আছে যেগুলো আমাদের এখন চলে আসবে আজকালকের ভিতরে। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অল্প অল্প করে আপনি আপনার দোকানে এই পণ্যগুলো রাখবেন, এই লুঙ্গিগুলো রাখবেন। কেন রাখবেন না? কারণ ভালো দামের সাথে পাশাপাশি কিছু কম রেটের মাল আপনারা অবশ্যই সংগ্রহ করবেন, ইনশাল্লাহ সেল পজিশন অনেক গুণ বৃদ্ধি হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই পণ্যগুলো যদি আপনি আমার থেকে মাত্র এক হাজার ষাট টাকা দিয়ে কিনেন, অনায়াসে আপনি সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি করতে পারবেন। অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর। এই প্রোডাক্টগুলো হচ্ছে দামি প্রোডাক্ট, ডিজাইন হচ্ছে অত্যন্ত সুন্দর এবং মার্জিত। এগুলো কম রেটের মাল, কিন্তু আপনি দোকানে রাখলে ইনশাল্লাহ এগুলো ভালো দামে সেল করতে পারবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এগুলো হচ্ছে অরিজিনাল আপনার তেপ্পান্ন ইঞ্চি, এর মধ্যে আপনার পঞ্চাশ বা উনপঞ্চাশ পঞ্চাশের মতো টিকে। তো যারা এই মালগুলো নেবেন তারা অবশ্যই এখন থেকে কিছু কিছু সংগ্রহ করুন। কালার কিন্তু অনেক কালার আছে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এগুলো আমরা বাজার থেকে খুব বাছাই করে এই মালগুলো সংগ্রহ করি। যেহেতু আমরা চিন্তা করি ভবিষ্যতের জন্য যারা আমাদের থেকে মাল সংগ্রহ করে যেহেতু আপডেট কিছু পাই। আসলে বাজারে যখনই যাই, হাটে যখনই যাই বা তাঁতিদের সাথে যখনই কথা বলি, তারা আপডেট যে কোয়ালিটিগুলো কি দিবে, ডিজাইন এত তৈরি করে, তো ওই পূবের ডিজাইনটাকে একটু মোটিফাই করে একটু চেঞ্জ করে, সামান্য কিছু পরিবর্তন করে। তো বিশেষ করে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। আরেকটা দেখাও তো, এটা মোট হচ্ছে কালার হচ্ছে আপনার এই যে এগুলো ছয়টা কালার। আর এটার মূল পেটিটা হচ্ছে আপনার আড়াই থানে এক পেটি, মানে এই যে পেটির ভাঁজটা আমি আমরা এবার নতুন করে এইভাবে নিয়েছি, যেহেতু এগুলো দামি কোয়ালিটির মালের ভাঁজ, আর এগুলো হচ্ছে দেখতেও খুব সুন্দর। এটা হচ্ছে এক পেটিতে মাত্র আপনার দশ পিস আড়াই থান থাকে। আপনি এই কালারটা দেখেন, অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় এই কালার। এই পণ্যগুলো আমাদের কাছে আপনারা এক হাজার ষাট টাকায় পাবেন। নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। দেখো সবুজটা দেখেছো? আপনার যে কোনো একটা লুঙ্গি আপনি খুললে কিন্তু আপনার কাছে ভালো লাগবে। আসলে মূল বিষয়টা হচ্ছে লুঙ্গির ডিজাইন এবং লুঙ্গির কারুকার্য অত্যন্ত সুন্দর। আর এগুলো হচ্ছে সোহাগপুরের কোয়ালিটি। বর্তমানে এই সোহাগপুরের এই কোয়ালিটি লুঙ্গিগুলো দামি কোয়ালিটি থেকে শুরু করে সর্বনিচে আমাদের কাছে আছে মাত্র এক হাজার ষাট টাকা। এরপর আরেকটা ডিজাইন খোলা হচ্ছে, এটাও আকর্ষণীয় এবং সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার আমাদের যেই দামি কোয়ালিটি ছিল উনিশশো পঞ্চাশ টাকা, সেটার হুবহু কপি নকল করা। উনিশশো পঞ্চাশ টাকার এই কপিটাকে নকল করে আপনার এটাকে এক হাজার ষাট টাকার মধ্যে নিয়ে এসেছি। এটা খুলো, কালার অনেক আছে, আর আপনারা অল্প অল্প করে এখনই সংগ্রহ করুন, কারণ এখন সুতার মানটা যথেষ্ট ভালো পাবেন। আর তাঁতি ভাইদের একটা ভালো গুণ আছে, তারা কিন্তু মানুষকে ঈদের সময় সানাটা কমায় দেয় চাহিদা অনুসারে। এখন কিন্তু আপনার পরিপূর্ণ সুতার মানটা ভালো রাখবে এই কারণে যে এই লুঙ্গিগুলো আপনারা এখন দেখে শুনে কিনবেন। হাটে গেলে অবশ্যই দশ দোকান ঘুরে কিন্তু আপনি লুঙ্গির গ্রে কিনবেন। আর যখন ঈদ চলে আসে সেই মৌসুমে কিন্তু তারা কি করে, তারা কিন্তু সানাটা কমায় দেয় এবং রেট কিন্তু আগের মতোই রাখে। অতএব অনেক ভালো তাঁতি আছে, অনেক দুষ্ট তাঁতিও আছে, যারা নিজেদের লাভের জন্য, বেশি লাভ করার জন্য তাদের নিজের প্রতিষ্ঠানটাকে তারা ধরে রাখতে পারে না। আসলে তাঁতির সম্পর্কে আমি আপনাদেরকে অনেক কিছু বলার ছিল বা বলতে ইচ্ছে হয়। তাঁতিরা অসহায়, কিন্তু অসহায়ের মূল বিষয় কারণটা কোথায়, এটার কিছুটা সূত্র আমি বের করতে পেরেছি। তাদের সংসারগুলো কেন এত তাড়াতাড়ি তাঁত প্রতিষ্ঠানগুলো ধ্বংসের দিকে, এদের পিছনে মূল রহস্যটা হচ্ছে তারা নিজেরাই। শুধু রং এবং সুতার দামের জন্য না, সেটাও একটা কারণ। এর পিছনে তারা শুধু বিভিন্ন জায়গার থেকে টাকা সুদ নেয়, টাকার বিনিময়ে টাকা দেয়। আর এই সকল ব্যবসাগুলো কিন্তু অসৎ ব্যবসা, কিন্তু আসলে ভালো হয় না।
হ্যাঁ, আপনারা যারা ব্যবসা করবেন হালালভাবে যদি ব্যবসা করতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো হয়। চেষ্টা করবেন অল্প অল্প করে ব্যবসাটাকে বড় করার জন্য। পরিশ্রম করবেন কিন্তু রেজাল্ট ভালো পাবেন না, এই ব্যবসার প্রয়োজন নেই। চেষ্টা করবেন নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবং ব্যবসা প্রতিষ্ঠানকে বড় করার জন্য, এবং আপনার অধীনে দুই চারজন লোক থাকবে এরকম ব্যবসা করবেন, ইনশাল্লাহ ব্যবসার রেজাল্ট অনেক বেশি ভালো পাবেন। হলো আমাদের কাছে এইমাত্র তিনটা যে কোয়ালিটি আসছে সেই তিনটা কোয়ালিটির মধ্যে এটা হচ্ছে অন্যতম। বিশেষ করে এই কোয়ালিটিটা আপনারা বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, কারণ তিনটা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো ভাই। মাত্র চার পিস পাচ্ছেন এক হাজার ষাট টাকায়, এবং এটা সুতার মানও যথেষ্ট ভালো। এখন থেকে আপনারা এগুলো সংগ্রহ করলে ইনশাল্লাহ আপনার ব্যবসার পজিশন এবং মান যথেষ্ট ভালো থাকবে। আশা করি আপনারা এই লুঙ্গিগুলো আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। এটি আরেকটি কালার। আসলে এই যে অ্যাশ কালারটা দিচ্ছে, অ্যাশ কালারের কারণে কিন্তু লুঙ্গিটা আরো বেশি স্বচ্ছ এবং সুন্দর হয়ে গেছে। আর এটা দামি লুঙ্গি যদি মাসলাইজ করা হতো তাহলে এটা এত বেশি সুন্দর হতো যেটা বলার মতো না। আর আপনারা এই লুঙ্গিগুলো বেশি বেশি সংগ্রহ করবেন আমাদের থেকে, বা যেখান থেকে আপনার সুবিধা হয় সেখান থেকে করবেন। বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি কিন্তু সব ধরনের লুঙ্গি করে। যেমন এই যে লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা, আপনার এই লুঙ্গিগুলো আপনার বারোশো টাকা বিক্রি করে, এবং আমাদের থেকে নিয়ে অনেকে ইনশাল্লাহ পাইকারি বিক্রি করতেছে। আর আমাদের শোরুমে সরাসরি চলে আসলে আপনারা পাচ্ছেন এক হাজার ষাট টাকা। লুঙ্গির ডিজাইন দেখেন, আপনার ইতিপূর্বে যে লুঙ্গিটা দেখছেন সবগুলো কিন্তু আড়াই পেটিতে থান, মানে এক পেটিতে দশ পিস এই লুঙ্গিটা। আর বিশেষ করে আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, নিঃসন্দেহে সংগ্রহ করবেন। যদি ভালো লাগে আপনারা আমাদের থেকে নেবেন, নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অল্প অল্প করে আপনারা সংগ্রহ করে এই মালগুলো আমাদের থেকে নিতে পারেন। এই সপ্তাহে আমাদের আরও কিছু কালেকশন আছে, আসবে, আমরা সেগুলো আপনাদেরকে ভিডিও দিব। এবং অনেকেই ভিডিও ছাড়া কিন্তু আমাদের দোকানে এসে মালগুলো সংগ্রহ করে নিয়ে যায়।
তো আসসালামু আলাইকুম।
তো ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।